এই পর্যায়ে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা টপিকস, মানে সব ধরনের কম্পিটিটিভ এক্সাম, বিসিএস বলুন, ব্যাংক বলুন, ভার্সিটি অ্যাডমিশন বলুন, নিবন্ধন বলুন, প্রাইমারি বলুন, 11 টু 20তম গ্রেড যত জব আছে সব জবে প্রায় এই যে ফ্র্যাকশন নামক, ফ্র্যাকশন মানে ভগ্নাংশ, ভগ্নাংশ থেকে প্রায় একটা প্রশ্ন আসতে দেখা যায়, একটা প্রশ্ন আসতে দেখা যায় এবং খুব কনফিউশনাল এই প্রশ্নটা। সো আজকের ক্লাসটা যদি আমরা খুব গুরুত্ব দিয়ে দেখি যে কোথায় প্রশ্নকর্তা ফাঁদ দেয়, ট্র্যাপ দেয় আপনাকে, সেই অংশটুকু যদি আমরা বুঝে ফেলি তাহলে আশা করি এই যে ফ্র্যাকশন বা ভগ্নাংশ জাতীয় যে সমস্যা সেটা আপনাদের কোনো সমস্যা হবে না। চলুন দেখে নেই ফ্র্যাকশন বা পার্সেন্টেজ প্রসঙ্গ। ফ্র্যাকশন বা পার্সেন্টেজ, ফ্র্যাকশন মানে ভগ্নাংশ, পার্সেন্টেজ মানে শতকরা। নিচে যদি আমরা কিছু উদাহরণ খেয়াল করি, এখানে নিচে যদি আমরা কিছু উদাহরণ খেয়াল করি তাহলে দেখেন 67 লেখা আছে 1/3 of the cattle, option দেওয়া আছে হ্যাজ হবে নাকি হ্যাভ হবে, বিন, হ্যাজ অথবা have been, sold অথবা স্লটার্ড, সোল্ড হবে নাকি স্লটার্ড হবে। আচ্ছা, তারপরে আরেকটা বিষয় লেখা 68 2/3 of the men is or are, কোনটা বসাবো, এরপরে যে ডিড দেওয়া আছে। এরপরে 3/4 of the earth surface belong নাকি বিলংস টু water, কোনটা হবে, ঠিক আছে। আচ্ছা, এখানে তো তিনটা এক্সাম্পল আমরা প্রয়োগে আসছি। তার আগে বাক্যের শুরুতে ফ্র্যাকশন বা ভগ্নাংশ থাকলে করণীয় কি? 1/3 of, 2/3 of, 4/7 of, percentage শতকরা, যেমন 35% অফ, 95% অফ, এছাড়াও all of, some of, most of, majority of, half of, minority of, rest of, both of, many of, a lot of প্রভৃতি থাকলে এগুলো অনুযায়ী ভার্ব বসে না। প্রভৃতি থাকলে এগুলো অনুযায়ী ভার্ব বসে না। এগুলো পরে নাউন বা পসেসিভ অনুযায়ী ভার্ব বা পসেসিভ হবে। এগুলোর পরে নাউন বা পসেসিভ অনুযায়ী ভার্ব বা পসেসিভ হবে। আচ্ছা, এই বিষয়টা আমি যদি একটু এক বাক্যে ক্লিয়ার করি, সবাই একটু বোঝার চেষ্টা করবেন। আমি একটু ডায়াগ্রামে আমি আপনাদেরকে দেখাচ্ছি। মনে রাখবেন, প্রথমে মনে রাখবেন যে বিষয়টা, প্রথমে মনে রাখবেন যে বিষয়টা ওয়ান, প্রথমে মনে রাখবেন যে বিষয়টা সেটা হচ্ছে 1/3, THIRD, third. আপনাকে পরীক্ষা হলে কিভাবে ট্র্যাপ বা ফাঁদ আপনাকে ফেলে দিবে। 1/3 আমরা বলতে পারবো, 1/4, একটা হাইফেন আছে কিন্তু মাঝখানে, ফোর্থ, হ্যাঁ, 1/4 বলতে পারবো আমরা, 1/5 বলতে পারবো, ফিফথ, অর্থাৎ আপনি যত ইচ্ছা তত বলতে পারবেন, রাইট? 1/3, 1/4, 1/5। আচ্ছা, একটু চেঞ্জ করে যদি আমরা বলি তাহলে 2 2 thirds, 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 3 3 fourths, F O U R T S, fourths, okay. আচ্ছা, তাহলে এই যে আমি পাঁচটা অংশ লিখলাম, এখান থেকে আপনারা কি আইডিয়া পেয়েছেন? কি আইডিয়া পেয়েছেন? আইডিয়াটা হচ্ছে এরকম যে আপনি একের সাথে ফ্র্যাকশন মানে ভগ্নাংশ একের সাথে আপনি যাই যোগ করেন না কেন, এগুলার ক্ষেত্রে, এই শব্দগুলোর ক্ষেত্রে, বাকিগুলোর ক্ষেত্রে না, এগুলার ক্ষেত্রে একের সাথে আপনি যাই যোগ করেন না কেন, 1/3, 1/4, 1/5, ওগুলোর সাথে এস দেওয়া যাবে না, 1/3 হবে না। যদি থার্ডস দেয় আপনাকে এক্সামিনার, তাহলে মনে করবেন ওই বাক্যটাই ভুল, 1/4 হবে না, 1/5 হবে না, রাইট? কিন্তু ওয়ান ছাড়া যদি 2 দেয়, 3 দেয়, 4 দেয়, 5 দেয়, 6 দেয়, যা ইচ্ছা তা দেখে আপনাকে 1, 2 thirds, 3 fourths, 5 6, অর্থাৎ 1 ছাড়া বাকি যত ফ্র্যাকশন আছে সব ফ্র্যাকশনের ক্ষেত্রে আপনাকে এস দেওয়াটা বাধ্যতামূলক, অর্থাৎ আপনাকে এস দিতেই হবে। এখন এক্সামিনার আপনাকে পরীক্ষা হলে এস না দিয়ে আপনাকে কনফিউশনে ফেলে দিবে। হ্যাঁ, এই একটা অংশ, এই একটা অংশ গেল, এটা আমি আপনাদেরকে একটা অংশ দেখালাম, রাইট? আচ্ছা, আমি আরেকটু অংশ দেখাই, এরপরে কাজ হচ্ছে 1/3 অফ the work, আমি একটু বাড়াচ্ছি, of the work, of the work has done, আমি লিখলাম 1/4 of the work, of the work works, 1/4 of the work have done, right? আমি এখানে have done ধরে নেন। আচ্ছা, এরপর আছে 1/5, আপনি সেম ধরে নেন এক্সাম্পলটা, 2/3, হ্যাঁ, 2/3 of the work, আমি ওয়ার্ক না দিয়ে স্টুডেন্ট দিলাম, 2/3 of the students is, student is absent, আমি এটা লিখলাম is absent, ওকে। আচ্ছা, আর এখানে লিখলাম হচ্ছে of the students are present, present. আচ্ছা, এই যে বাক্যগুলো লিখলাম, এখান থেকে আপনারা কি আইডিয়া পেয়েছেন? আইডিয়া হচ্ছে যে এখানে দুটো মিনিং আছে। এই প্রথম অংশ তো আপনাদেরকে দেখতেই হবে, অর্থাৎ আপনাকে কারেকশন আকারে প্রশ্নটা দিবে, আপনার শুদ্ধ অশুদ্ধ আপনাকে যাচাই করতে হবে। তো এই অংশ থেকে আপনার 1/3 এর সাথে এস দেওয়া যাবে না, 2/3 এর সাথে এস দিতে হবে, এই একটা অংশ গেল। তারপরে অংশ হচ্ছে আপনাকে এই যে পরের অংশটুকু আছে সাবজেক্ট অংশটুকু, পরের অংশটুকু আছে সাবজেক্ট অংশটুকু, এই যে পরের অংশটুকু সাবজেক্ট অংশ, অর্থাৎ এই যে আমি বারবার সিলেক্ট করছি যে অংশটুকু, এই অংশটুকু আপনাকে ভালো করে ফলো করতে হবে, ভালো করে ফলো করতে হবে। কেমন ভালো করে?
এই অংশটুকু যদি সিঙ্গুলার থাকে, এই অংশটুকুর উপর নির্ভর করে পরের ভার্বটা হবে। এই অংশটুকু যদি আপনার সিঙ্গুলার থাকে তাহলে ভার্ব সিঙ্গুলার হবে, এই অংশটুকু যদি আপনার প্লুরাল থাকে তাহলে ভার্ব প্লুরাল হবে। যেমন আমরা দেখছি এখানে এই যে ওয়ার্ক শব্দটা আনকাউন্টেবল নাউন, অর্থাৎ এটা গণনা করা যায় না, সিঙ্গুলার, তার মানে কি ভার্ব সিঙ্গুলার হবে। এই জন্য আমরা হ্যাজ ডান দিলাম, হ্যাজ এর পরে তো ভার্ব থ্রি হয়, এটা সবাই জানেন। আচ্ছা, অফ the works, এখানে আমরা ওয়ার্কস দেওয়ার কারণে, অফ the works দেওয়ার কারণে আমরা প্লুরাল থাকার কারণে ভার্বটাও কিন্তু প্লুরাল have করে ফেলেছি, রাইট? আচ্ছা, তারপরে 2/3 অফ the student, দেখেন স্টুডেন্ট থাকার কারণে আমরা ইজ দিয়েছি এখানে, আবার পরের বাক্যে অফ the students থাকার কারণে আমরা আর করে ফেলেছি, আর দিয়েছি ভার্বটা। তার মানে এখান থেকে আপনার মেসেজটা ক্লিয়ার। দুটো পার্ট আপনাদের লক্ষণীয় বিষয়, দুটো পার্ট, ওয়ান এর সাথে যা দিলেন, যা যখন তার সাথে এস আছে কি নাই, অথবা টু এর সাথে আপনাকে এস দিল কি নাই, এই অংশ খেয়াল রাখতে হবে বাক্যটা পড়ার সাথে সাথে। ঠিক একইভাবে তারপরে যে সাবজেক্ট অংশটুকু সেটা সিঙ্গুলার আছে নাকি প্লুরাল আছে সেটা খেয়াল রাখতে হবে, সেটা অনুযায়ী ভাবতে হবে। এই অংশটুকু ক্লিয়ার। এবার আমি মূল পার্টে যাচ্ছি। এখানে যে নিয়মটা বলা হয়েছে, যে এই শব্দগুলো আসলে, এটা তাকে বলে দিলাম, এই শব্দগুলো আসলে এই 1/3, 1/4, 2/3 অথবা পার্সেন্টেজ, যে কোনো পার্সেন্টেজ এগুলা, অথবা এই যে এই শব্দগুলা, এই যে এই ফ্রেজগুলা যদি আসে, all of, some of, most of, minority of, half of, minority of, rest of, both of, many of, a lot of যদি আসে, তখন পূর্বের কোনো অংশের দিকে না তাকাই আপনি দেখবেন এই অংশগুলোর পরে সাবজেক্টটা কি সিঙ্গুলার আছে নাকি প্লুরাল আছে। যদি পরের সাবজেক্ট অংশ সিঙ্গুলার থাকে তাহলে ভার্ব সিঙ্গুলার, পরের সাবজেক্ট অংশ যদি প্লুরাল থাকে তাহলে প্লুরাল। এবার আমরা এখানকার প্র্যাকটিস গুলো একটু দেখি। দেখুন তো, 1/3 এর সাথে কোনো এস নাই, তার মানে বাক্য অংশটুকু সঠিক আছে। 2/3 এর সাথে এস দেওয়া আছে, তার মানে এই অংশটুকু সঠিক আছে। 3/4 এর মানে সাথে এস আছে, তার মানে সঠিক আছে। এরপরে অংশ দেখি আমরা of the cattle, of the cattle, এরপরে অফ the main, এরপর হচ্ছে force of the earth surface. আচ্ছা, এবার যারা ক্লাসটা করেছেন, এবার এই তিনটা প্রশ্নের উত্তরটা আপনারা একটু কমেন্ট বক্সে, চ্যাট বক্সে আপনারা দিয়ে দেন তো দেখি কে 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 পারছেন। একটু চ্যাট বক্সে, কমেন্ট বক্সে আপনারা এই তিনটা প্রশ্নের উত্তরটা আমি আপনাদের কাছে আশা করছি একটু কুইকলি রিপ্লাই দিবেন। তিনটা প্রশ্নের সঠিক উত্তর কি হবে, এই তিনটা প্রশ্নের সঠিক উত্তর কি হবে আপনারা একটু কুইকলি রিপ্লাই দিবেন। দেখি কার কার সঠিক উত্তরগুলো সঠিক হয়, কার কার উত্তরগুলো সঠিক হয় আমরা এটা একটু দেখবো। আপনারা একটু কমেন্ট বক্সে আপনারা সবাই একটু তিনটা প্রশ্নের উত্তর দেবেন। এই যে নিয়ম পড়াইলাম ঠিক সেই নিয়ম অনুসারে কতটুকু আপনার বোধগম্য হয়েছে বা বুঝতে পেরেছেন, আমি সেই অংশটুকু আমি আপনাদেরকে দেখতে চাচ্ছি। একটু কুইক রেসপন্স করবেন, কুইক রেসপন্স করবেন যে তিনটা অংশের সঠিক উত্তর কি হবে, আমাদের তিনটা অংশের সঠিক উত্তর কি হবে আপনারা একটু আমাকে জানিয়ে দিবেন কুইকলি।
ওকে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাজ, কুইক রেসপন্স করতে হবে, হ্যাজ। আচ্ছা, আমি একটু বলে দিচ্ছি, has one third of the cattle has অথবা হ্যাভ। দেখেন এখানে ক্যাটল, ক্যাটল, এখানে ক্যাটল শব্দটা দেখেন তো, এটা সিঙ্গুলার নাকি প্লুরাল? আপনারা ধরতে পারবেন না হয়তো। ক্যাটল শব্দটা দেখতে সিঙ্গুলার, কিন্তু এই যে নাম্বার পার্টটা যারা পড়ছেন তারা বুঝতে পারবেন ক্যাটল শব্দটা দেখতে সিঙ্গুলার, কিন্তু মূলত শব্দটা হচ্ছে প্লুরাল, ঠিক আছে? যদি প্লুরাল হয় তাহলে ভার্ব তো প্লুরাল হবে, তাহলে হ্যাভ হবে, রাইট? আচ্ছা, এখানে two thirds of the men, এটা সঠিক উত্তর কি হবে বলেন তো? Two thirds of the men, এটা সঠিক উত্তর কি হবে বলেন তো? মেন শব্দটা কিন্তু দেখেন, মেন বানান কিন্তু দুইটা, একটা হচ্ছে MEN plural, আর একটা হচ্ছে MAN singular, right? তাহলে এই মেন শব্দটা যেহেতু সিঙ্গুলার, তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার is হবে। আবার three fourths of the world surface, three fourths of the earth surface belong নাকি বিলংস? দেখেন তো এই অংশটুকু third person singular number, third person singular number, earth surface third person singular number, সুতরাং থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কি হবে? ভার্বের সাথে এস বাই এস হবে, তাহলে বিলংস হবে এই প্রশ্নের সঠিক উত্তর। আপনারা কি কি উত্তর দিয়েছেন দেখে নেই একটু। 68 is, Arefin is, Hafsa Akter has, হ্যাঁ নাম্বার লিখে লিখবেন, হ্যাঁ রওনা ফেরদৌস হ্যাজ, জান্নাতুল ফেরদৌস হ্যাজ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, গুড, সবাই গুড পেরেছেন। আচ্ছা, এই হচ্ছে একটা বিষয়। আমরা তারপরে আমরা যদি আরো কিছু প্র্যাকটিস দেখি এই অংশ থেকে, যদি আমরা আরো কিছু প্র্যাকটিস দেখি তাহলে আমরা এখান থেকে দেখতে পাবো, সেটা হচ্ছে একটু সবাই রিপ্লাই দিবেন, আমি সাথে সাথে অ্যান্সার দিয়ে যাচ্ছি। Two thirds of the work, দেখুন টু থার্ডস ঠিক আছে, অফ the work singular আছে, তার ভার্ব কি হবে? সিঙ্গুলার হ্যাজ হবে। ওয়ান থার্ড ঠিক আছে অফ the mangoes, mango শব্দটা প্লুরাল আছে, তাহলে ভার্ব কি হবে? প্লুরাল হবে, আর রোটেন হবে। Three fourths of the mango বা ম্যাঙ্গোস, ম্যাঙ্গো নাকি ম্যাঙ্গোস হবে? দেখুন তো এখানে একটা বিষয় লক্ষণীয়, আপনি থ্রি ফোর্থস মানে কি বিষয়টাই প্লুরাল, তাহলে এরপর তো আপনি সিঙ্গুলার দেওয়ার কোনো সুযোগ নেই, এরপর তো আপনার সিঙ্গুলার দেওয়ার কোনো সুযোগ নেই নাকি প্লুরাল দেওয়ার সুযোগ নেই, সেটা বলেন তো একটু আমাকে জানান তো। মানে চার ভাগের তিন অংশ আমেই কি, চার ভাগের তিন অংশ আম কি হ্যাজ বিন রোটেন, মানে কি পৌঁছে গেছে, তার মানে কি হবে? Three fourths of the mango বা ম্যাঙ্গোস হ্যাজ বিন রোটেন, কোনটা হবে বলেন তো? Three fourths of the mango হবে, right? Three fourths of the mango has been rotten মানে কি চার ভাগের তিন অংশ আম, শুধু আমকে বলা হচ্ছে, আমগুলো না, আমকে বলা হচ্ছে, এই জন্য পচে গেছে। আচ্ছা, 60% অফ my income, আমার ইনকামের 60%, আমার ইনকামের 60% গো অথবা গোস অন বাইং ফুড, মানে খাবার কিনতে গিয়ে আমার ইনকামের 60% কস্ট হয়ে যায়, মানে ব্যয় হয়ে যায়। এখন আপনি কি দিবেন, কি হবে সেটা? 60% অফ my income. আমরা কিন্তু শুরুতেই বলছি পার্সেন্টেজ আসলে কি হবে, পরের অংশটুকু সিঙ্গুলার নাকি প্লুরাল সেই অংশটা আপনাকে দেখতে হবে। যদি সিঙ্গুলার থাকে তাহলে ভার্ব সিঙ্গুলার হবে, সুতরাং income singular, my income singular, verb singular. আচ্ছা, most of the furniture, most of the furniture নাকি ফার্নিচার্স হ্যাজ বা have been sold, বলেন তো একটু। 74, মোস্ট অফ the furniture নাকি ফার্নিচার্স হ্যাজ বিন সোল্ড, কোনটা হবে? মোস্ট অফ the furniture বা ফার্নিচার যেটাই দেন আপনি, ঠিক আছে। যদি আপনি ফার্নিচার দেন তাহলে হ্যাজ হবে, আর যদি ফার্নিচার দেন তাহলে কি হবে? হ্যাভ হবে। ওকে, আচ্ছা, অল অফ it depend নাকি ডিপেন্ডস হবে? ইট যেহেতু তারপর সিঙ্গুলার নাম্বার, হ্যাঁ আমাদের ঠিক আছে, ফার্নিচার ম্যাঙ্গো ঠিক আছে। ওকে, এরপর হচ্ছে অল অফ it depend নাকি ডিপেন্ডস অন you, বলেন তো অল অফ it depend নাকি ডিপেন্ডস কি হবে? ইট যেহেতু তারপর সিঙ্গুলার নাম্বার ভার্ব, তাহলে এস বাই এস যুক্ত হবে, depends. All of them help নাকি helps us? All of them help নাকি হেল্পস আস, কোনটা হবে? অল অফ দেম হেল্প নাকি হেল্পস? দেম মানে কি তাদের, তারপর সিঙ্গুলার নাম্বার, তাহলে কি হবে বলে তো দেখি? দেম মানে কি তারপর সিঙ্গুলার নাকি প্লুরাল? দেম মানে কি তাদের, তাদের মানে কি একজন না দুইজন না, তার মানে তারও বেশি, তার মানে কি প্লুরাল। তাহলে দেম থাকলে আমাদের কি হবে? বা প্লুরাল হবে, তাহলে আমাদের সঠিক উত্তর হবে হেল্প। আচ্ছা, half of the people, people শব্দটা সিঙ্গুলার নাকি প্লুরাল বলেন তো? পিপল শব্দটা সিঙ্গুলার নাকি প্লুরাল? অবশ্যই প্লুরাল। পিপল মানে কি লোকজন, তাহলে লোকজন থাকলে কি হবে? ভার্বটা আমাদের প্লুরাল হবে। তাহলে half of the people go. হ্যাঁ, আপনারা যারা দেখি আমার সাথে সাথে কে কে উত্তর দিতে পারছেন, help go, Hafsa Akter help, Arefin go, Jonad Ahmed furniture, হ্যাঁ গুড, কুইক রেসপন্স দিবেন, ঠিক আছে। আচ্ছা, তারপরে হাফ অফ the Apple বা অ্যাপলস have been sold, কোনটা হবে বলেন তো? 78, হাফ অফ the apples নাকি অ্যাপলস, কোনটা হবে? Have been sold যেহেতু আছে প্লুরাল আছে ভার্বটা, তাহলে আমরা তো অ্যাপল নেওয়ার সুযোগ নেই, তাহলে অ্যাপলস নিতে হবে, রাইট? কারণ প্লুরালের পরে প্লুরাল ভার্ব বসতে পারে। Okay, 80% of the paper is or are torn out, 80% of the paper is or are torn out, কোনটা হবে বলেন তো? পেপার তো সিঙ্গুলার অবশ্যই, তাহলে ভার্ব সিঙ্গুলার is হবে। A lot of money does not make happy, মানে অধিক টাকায় আপনাকে সুখী করতে পারে না, রাইট? তাহলে a lot of money, money শব্দটা কি আনকাউন্টেবল নাউন, এটা কখনোই গোনা যায় না। এটার বিষয় নিয়ে অনেক হিস্ট্রি বলেছি যে মানি কেন আনকাউন্টেবল নাউন, আপনার মানি কেন আনকাউন্টেবল না, আমাদের নাউনের চ্যাপ্টারে এই ক্লাসটা দেওয়া আছে। তাহলে আনকাউন্টেবল নাউনের পরে ভার্বটা কি হয়? সিঙ্গুলার হয়। ভার্বটা কি হয়? সিঙ্গুলার হয়, তারপর সিঙ্গুলার নাম্বার যেহেতু, তাহলে কি হবে আমাদের সঠিক উত্তর? A lot of money does not make happy, a lot of money does not make happy. Okay, আশা করি সবার কাছে বিষয়টা ক্লিয়ার, আশা করি সবার কাছে বিষয়টা ক্লিয়ার। এই জায়গায় আর কোনো ঝামেলা আপনাদের কাছে নেই, সবার কাছে বিষয়টা ক্লিয়ার থাকার কথা। আচ্ছা, তারপরে আমরা একটু কমন একটা বিষয় দেখবো, সেটা হচ্ছে যদিও আমরা এর আগে দেখেছিলাম একটা নিয়ম, এর সাথে অর নর বাট এর বিষয়টা আমরা আরেকটু বিষয় ক্লিয়ার করতে চাচ্ছি। অর নর বাট এটা আমাদের প্রিভিয়াস সেকশনের স্লাইডটাকে বাদ পড়ে গেছিল, তার মানে এই বিষয়টা আমরা একটু ক্লিয়ার করে দিচ্ছি এই বিষয়টা আপনাদেরকে। এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, এই ক্ষেত্রে আমাদের করণীয় কি, অর নর বাটের ক্ষেত্রে আমাদের করণীয় কি, আমরা প্র্যাকটিস সহ বুঝিয়ে দিচ্ছি আপনাদেরকে এই বিষয়টা। এখানে দেখুন অর নর বাট দিয়ে সাবজেক্ট শুরু হলে আমাদের ভার্ব সিঙ্গুলার হবে, কোনটা অনুযায়ী আমরা ভার্ব বসাবো সেটা তো একটু আগে বললাম যে এই যে you or he, either you or I, neither you or your friend, not only Fahim but also Sara. ঠিক আছে, উপরিউক্ত বাক্যগুলোর মতোই অর নর বাট দিয়ে দুটো সাবজেক্ট যুক্ত হলে দ্বিতীয় সাবজেক্ট অর্থাৎ ভার্বের নিকটবর্তী সাবজেক্ট অনুযায়ী ভার্ব বা পসেসিভ ফর্ম হবে। তবে ব্যতিক্রম কি? তবে ব্যতিক্রম হচ্ছে বাক্যটি ইন্টারোগেটিভ হলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব বা পসেসিভ ফর্ম হবে। আচ্ছা, এই বিষয়টা যদি আমরা একটু পরিষ্কার করি, বিষয়টা আপনাদের কাছে যদি এই বিষয়টা একটু পরিষ্কার করতে চাই, তাহলে অর নর বাট এই তিনটা ধারা যদি কোনো বাক্য দুটো সাবজেক্ট যুক্ত হয় তাহলে সবসময় ভার্বের নিকটবর্তী সাবজেক্ট যেটা, সবসময় ভার্বের যে নিকটবর্তী সাবজেক্ট আছে সেটা অনুযায়ী আপনার ভার্বটা হবে। তার মানে ওর, এই যে দেখেন ওর এর নিকটবর্তী, এই যে ভার্বের নিকটবর্তী সাবজেক্ট তো এই কাছেরটাই, কাছেরটা যদি সিঙ্গুলার থাকে তাহলে ভার্ব সিঙ্গুলার হবে, কাছেরটা যদি প্লুরাল থাকে তাহলে ভার্ব প্লুরাল হবে। তাহলে হি এর পরে কি হবে আমাদের? হি ওয়াজ নাকি হি ওয়ার? বলেন তো একটু সবাই, হি ওয়াজ হবে নাকি হি ওয়ার হবে? হি ওয়াজ হবে নাকি হি ওয়ার হবে? হি যেহেতু হি এর পরে ওয়াজ হয়, হি তো আর সিঙ্গুলার, তারপর সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নয়, ঠিক আছে? তাহলে হি এর পরে he was present. Either you or I, দেখুন তো ওর দ্বারা যুক্ত হয়েছে, তাহলে নিকটবর্তী সাবজেক্ট I, তাহলে আই এর পরে কি হয়? এম is আর, কোনটা হবে? আই এর পরে কোনটা হবে? আই এর পরে অবশ্যই এম বসে। Okay, I am. Neither you nor your friend, তাহলে কি হবে? কাছাকাছি দেখেন তো আমার পরেরটা নিতে হবে, যেহেতু neither you nor your friend, তাহলে আমার সেকেন্ড সাবজেক্ট অনুযায়ী আমরা নিব, মানে নিকটবর্তী কাছের যেটা সেটা যদি আমরা নেই তাহলে আমাদের কি হবে? Your friend. তাহলে আমরা গো নিব নাকি গোস নিব? আমরা গো নিব নাকি গোস নিব বলেন তো? Your friend যেহেতু, তাহলে কি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমাদের কি হবে সঠিক উত্তর? গোস, জান্নাতুল ফেরদৌস গোস, ঠিক আছে। এরপর হচ্ছে 56 হচ্ছে not only Rahim but also Sara, যেহেতু আমরা দ্বিতীয় অংশ অনুযায়ী আমরা কি বসাবো, দ্বিতীয় অংশ অনুযায়ী যেহেতু আমরা সাবজেক্ট বসাবো ভার্বের পূর্বে নিকটবর্তী অংশ দিয়ে, তাহলে আমাদের কি হবে? সারা তো তারপর সিঙ্গুলার নাম্বার, সারা যেহেতু তারপর সিঙ্গুলার নাম্বার সেহেতু আমাদের হ্যাভ না হয়ে হ্যাজ হবে, এবং সারা যেহেতু একটা মেয়ে সেজন্য আমাদের হিজ হওয়ার কোনো সুযোগ নেই, হার হবে সঠিক উত্তর। আচ্ছা, এখানে বলা হচ্ছে যদি এন্ড অর বাট দ্বারা যুক্ত হয়, যদি বাক্যটা ইন্টারোগেটিভ হয়ে যায়, তাহলে আমাদের এখানে যেমন দ্বিতীয় সাবজেক্ট, এই যে প্রথম সাবজেক্ট দ্বিতীয় সাবজেক্ট, দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী ভার্বটা হয়তো, অর্থাৎ ভার্বের নিকটবর্তী সাবজেক্ট অনুযায়ী, কিন্তু ইন্টারোগেটিভ হলে প্রথম সাবজেক্ট অনুযায়ী ভার্ব হবে। প্রথম সাবজেক্ট যেমন করিম অর I responsible. এখন আমার ভার্বটা কোন সাবজেক্ট অনুযায়ী হবে? আমার ভার্বটা কোন সাবজেক্ট অনুযায়ী, করিম অনুযায়ী হবে নাকি আই অনুযায়ী হবে? করিম অনুযায়ী হবে নাকি আই অনুযায়ী হবে, সেটা আপনাকে বুঝতে হবে। তাহলে যেহেতু প্রথম সাবজেক্ট, তাহলে প্রথম সাবজেক্ট তো করিম, তাহলে এখানে আমরা এম is আর কোনটা নিব? করিমের পরে কি বসে সাধারণত? এমও বসে না, আর ও বসে না, কি বসতে পারে? শুধু ইজ বসতে পারে। ঠিক একইভাবে হ্যাজ বা have neither I nor Karim done this work, তাহলে এখানে নর দ্বারা যুক্ত হয়েছে, এই করিম হচ্ছে পরের সাবজেক্ট, I হচ্ছে প্রথম সাবজেক্ট। তাহলে আই এর পরে আমরা হ্যাজ বসাবো নাকি হ্যাভ বসাবো বলেন তো? আই এর পরে আমরা হ্যাজ বসাবো নাকি হ্যাভ বসাবো? আই এর পরে সাধারণত হ্যাজ বসে না, কি বসে? আমাদের হ্যাভ বসে। তাহলে সঠিক উত্তর হচ্ছে হ্যাভ. ওকে, আচ্ছা, অর নর বাটের, অর্থাৎ অর নর বাট দ্বারা অথবা not only but also দ্বারা যদি কোনো বাক্য যুক্ত হয়, তাহলে সবসময় দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী অর্থাৎ ভার্বের নিকটবর্তীটা অনুযায়ী ভার্বটা হবে। যদি সাবজেক্ট সিঙ্গুলার থাকে ভার্ব সিঙ্গুলার, সাবজেক্ট প্লুরাল থাকে ভার্ব প্লুরাল। কিন্তু যদি বাক্য ইন্টারোগেটিভ হয়ে যায় তাহলে প্রথম সাবজেক্ট অনুযায়ী কি হবে? ভার্ব হবে। একেবারে প্র্যাকটিস সহ আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আচ্ছা, এরপরে এখানে বলা হচ্ছে অর নর বাট ছাড়া অন্যান্য কনজাংশন বা প্রিপোজিশন দিয়ে যদি সাবজেক্ট যুক্ত হয়, অর নর বাট ছাড়া যদি অন্যান্যগুলো যে যুক্ত হয় তাহলেও কি হবে? একই কাজ। তাহলে কি আমাদের কাজ কিন্তু খুব বেশি একটা পার্থক্য নাই, একই কাজ। অর নর ছাড়া অন্যগুলা দিয়ে যদি যুক্ত হয় তাহলে আমরা কি বসাবো? প্রথম সাবজেক্ট নাকি দ্বিতীয় সাবজেক্ট অনুযায়ী কোনটা বসাবো? অর নর বাট ছাড়া অন্যান্য কনজাংশন প্রিপোজিশন দিয়ে সাবজেক্ট যুক্ত হলে আমরা কোনটা অনুযায়ী বসাবো বলেন তো দেখি। একটু আগে আমরা রিপিট করেছিলাম যে কোনটা অনুযায়ী আমাদের ভার্ব হবে। অর নর বাট ছাড়া অন্যান্য কনজাংশন বা প্রিপোজিশন দিয়ে সাবজেক্ট যুক্ত হলে আমরা কোনটা নিব? এই করিম নিব নাকি এজ ওয়েল এজ এর পরে his friends নিব? দেখি কে কে কমেন্ট বক্সে রিপ্লাই দিয়েছেন। হ্যাঁ sir, first subject, good. Hafsa Akter first subject, good. আমরা প্রথম সাবজেক্ট অনুযায়ী নিব, ঠিক আছে? অর নর বাট ছাড়া অন্যান্য যত কনজাংশন বা প্রিপোজিশন আছে সেগুলা দিয়ে যদি কোনো বাক্য সংযুক্ত হয় তাহলে সবসময় প্রথম সাবজেক্ট অনুযায়ী আমরা ভার্বটা বসাবো। প্রথম সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় ভার্ব সিঙ্গুলার, প্রথম সাবজেক্ট যদি প্লুরাল হয় ভার্ব প্লুরাল। অন্যান্য কনজাংশন কি আছে? এজ ওয়েল এজ আছে, টুগেদার উইথ আছে, অ্যালং উইথ আছে, হ্যাঁ শুধু উইথ আছে, অ্যাকম্পানিড উইথ আছে, অ্যাকম্পানিড বাই আছে, হ্যাঁ ইনক্লুডিং উইথ আছে, এই শব্দগুলো আছে। এখানে আমরা প্র্যাকটিসে গেলেই আমরা পাবো অন্যান্য অর নর বাট ছাড়া যত কনজাংশন আছে সেগুলো আমরা দেখতে পাবো। দেখেন এখানে এজ ওয়েল এজ একটা কনজাংশন, তাহলে এই his friend যুক্ত হয়েছে এবং করিম যুক্ত হয়েছে, তাহলে আমরা এই করিম অনুযায়ী ভার্ব বসাবো। করিমের পরে কি বসে? হ্যাজ নাকি হ্যাভ? অবশ্যই করিমের পরে হ্যাজ বসে। The mother এবং উইথ হার ডটার, এই যে হার ডটার এবং হচ্ছে the mother, এটা অ্যালং উইথ কনজাংশন দ্বারা যুক্ত হচ্ছে, অ্যালং উইথ। তাহলে আমরা কোনটা অনুযায়ী বসাবো? The mother অনুযায়ী আমরা ভার্ব বসাবো। তাহলে এই মাদারের পরে ভার্ব কি হবে? Third person singular number, আমরা গো বসাবো নাকি গোজ বসাবো? অবশ্যই the mother গোজ হবে। ওকে, আচ্ছা, তারপর হচ্ছে include everything including the books has নাকি have been sold. Everything including, এই যে ইনক্লুডিং দ্বারা এই বুকস এবং এভরিথিং সংযুক্ত হয়েছে, তাহলে এভরিথিং এর পরে কি হবে? এভরিথিং যেহেতু থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার, তাহলে আমাদের কি হবে? এভরিথিং এর পরে সাধারণত হ্যাজ হয়। Karim and not I am, তাহলে এই যে আই আছে এবং করিম আছে এন্ড not আছে, এই যে এন্ড অর not but ছাড়া, তাহলে আমরা কি বসাবো? প্রথম সাবজেক্ট অনুযায়ী করিমের পরে কি বসতে পারে? এম is আর এর মধ্যে কোনটা বসাবো আমরা? ইজ বসাবো। এরপরে I and not you was, এই যে এন্ড not দ্বারা যুক্ত হয়েছে, তাহলে ইউ নাকি আই? আমরা প্রথম সাবজেক্ট অনুযায়ী আই অনুযায়ী বসাবো I was, I এর পরে কখনো ওয়ার হবে না। তারপরে হচ্ছে the man accompanied by, এই যে অ্যাকম্পানিড বাই দ্বারা his সন বা the man যুক্ত হয়েছে, তাহলে the man singular, তাহলে ভার্ব কি হবে? সিঙ্গুলার উইন্স হবে। ঠিক আছে, এই হচ্ছে আমাদের মূল অংশটুকু আমরা যেটা আলোচনা করেছিলাম, এটারই সামারি আমরা প্রিভিয়াস অংশে টেনেছিলাম। আমি আরেকটু বিষয়টা ক্লিয়ার করি, এখানে আমাদের সময় খুব স্বল্প এবং কম। আরেকটু বিষয়টা ক্লিয়ার করি যে এই যে অর নর বাট ছাড়া আর কি কি শব্দগুলো আছে, অর নর বাট ছাড়া আর কি কি শব্দগুলো আছে আমরা সেগুলো একটু সংযুক্ত করে দিচ্ছি একটু আপনাদের। এটা হচ্ছে along with, along with, along with, together with, together with, along with, together with, and not, তারপর হচ্ছে ইনক্লুডিং, ইনক্লুডিং, তারপর হচ্ছে উইথ, অ্যাকম্পানিড, অ্যাকম্পানিড বাই অথবা accompanied with, accompanied by, accompanied with, অথবা as well, as well as, এই সবগুলা অ্যাজ ওয়েল এজ, এই সবগুলা কনজাংশন আপনি কি করতে পারেন, যেগুলা বললাম and or, or nor but ছাড়া এই কনজাংশন গুলা আপনি এখানে যদি থাকে দুইটা সাবজেক্ট সংযুক্ত করে, তাহলেই কেবল আপনি প্রথম সাবজেক্ট অনুযায়ী আপনি ভার্বটা বসিয়ে দেবেন। তাহলে এই বিষয়টা একেবারেই ক্লিয়ার আশা করা যায়। ঠিক আছে, তাহলে এই বিষয়টা একেবারেই ক্লিয়ার।